আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আসছিলাম হাওর এলাকায় মানে ভিডিও তৈরি করতে। তো রাত্রে ছিলাম, বোর্ডিংয়ে ছিলাম। সকাল উঠে হাওর এলাকায় আসা চিন্তা করলাম যে এত সুন্দর দৃশ্য, আসলে গ্রামের দৃশ্য কত সুন্দর হয়। তাই আমরা মোবাইলের শুটিং করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যারা আসলে দেখেন প্রাকৃতিক দৃশ্য, সকালের দৃশ্য। দেখেন হাওর এলাকায়, হ্যাঁ সকাল সকাল মানে গরু মাঠে নিয়ে যাচ্ছে। দেখেন গরু মাঠে নিয়ে যাচ্ছে, হ্যাঁ ফাইন। দেখেন হুম সুন্দর শর্ট গ্রামের চিত্র। দেখেন ওদিক দিয়ে সূর্য উঠতেছে, এদিক দিয়ে গরু নিয়ে যাচ্ছে, ফাইন। হ্যাঁ মাছ মারতেছে, কি সুন্দর জাল ফেলাচ্ছে দেখা যায় সকাল সকাল। না ফাইন ভাই, স্রোত আছে তাই না? হালকা স্রোত আছে, মাছ কি ওঠে? মাশাআল্লাহ, দেখি কি মাছ ওঠে দেখি। দর্শক দেখেন হাওর এলাকায় ফাইন, হ্যাঁ টাটকা পুঁটি মাছ, হ্যাঁ পুঁটি বা ফাইন মাছ।
হুম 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 পুঁটি কাইলারা বাউস
হ্যাঁ এগুলো টাটকা মাছ, এগুলো খাওয়ার মাছ ভাই, এগুলোই মাছ।
মাছ মানে এগুলো হিসাব ছাড়া, হিসাব ছাড়া
হ্যাঁ একদম। হুম দেখেন কোন দিক যাবেন? ও ওপার যাবেন, এবং গোসল করা নিয়ে যাবেন না? দেখেন কৃষক গোসল করাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখি কি মাছ উঠলো ওদিকে, মাছ দেখি কি মাছ ভাই, দেখি কি মাছ মারলো, দিয়ে উঠলো দেখি। কখন বেরোইছেন সকালে? কখন বেরোইছেন? পাঁচটায়? এই পাঁচটায় বেরোই মাছ দেখি কয়টা উঠছ? তা পুঁটি ভাই, এগুলো সব টেস্টি মাছ খাবার।
এগুলো পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ হয়।
হ্যাঁ খাবার মাছ। হ্যাঁ সেই পাঁচটায় বেরোইছে, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা সাতটা, হ্যাঁ সাতটা বেজে গেছে মোটামুটি। চলতেছে না? ফাইন ফাইন। দেখেন তো এই লোক এ মাছ জীবনও পাবেন না, এর যে টেস্ট, হ্যাঁ একদম।
স্বাদের মাছই তো এটা। ধরনের মাছ আপনি যে কোনো মুহূর্তে আপনি আমাদের এলাকা থেকে কিনতে পারবেন।
কীরকম
চিংড়ি, ইচা, বাইম, বোয়াল, পাইপে, এই হাওরের মাছ যে কোনো মুহূর্তে আপনি কিনতে পারবেন।
এই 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 হাঙরের মাছ, হাওরের মাছ কোথা থেকে?
এই এলাকা থেকে কিনতে পারবেন। এটা ফতেপুর, বুঝলেন, মদন থানা, নেত্রকোনা জেলা লাস্ট বর্ডার ফতেপুর এটা।
ও এটা ফতেপুর না, নেত্রকোনা জেলা
জি, নেত্রকোনা জেলা লাস্ট বর্ডার ফতেপুর। আবার এটার পাশাপাশি হলো ইটনা থানা, কিশোরগঞ্জ জেলা। এটা দুই জেলার সীমান্ত এটা।
এলাকা।
হ্যাঁ,
এটা আসলে খুব সুন্দর। আসলে দেখেন এগুলো গ্রামের স্মৃতি। দেখেন বিভিন্ন এলাকা, বিভিন্ন মানুষের বিভিন্ন রং। হ্যাঁ এই যে দেখেন সামনে দিয়ে ফাইন একটা নৌকা হাওর এলাকায়। দেখেন পাশে মাছ মারতেছে, পাশ দিয়ে নৌকা যাচ্ছে। দেখেন এই দৃশ্য, এগুলা সুন্দর দৃশ্য, এগুলা মানে আপনার বাস্তব না আসলে বুঝতে পারবেন না যে কি সুন্দর। কাকা কি সুন্দর মাছ মারতেছে, বাবা ওঠে। হ্যাঁ বাহ ফাইন। এটা কি জাল বলে আপনাদের? টাক জাল।
কাকা আমরা নিতে যাই কেন দূরে, এই যে এই যে সারা বিশ্বে লয়ে যাবো।
টাক জাল দেখেন। হ্যাঁ কাকা দেখেন কি সুন্দর সকাল সকাল দেখেন টাক জাল দিয়ে মাছ মারতেছে। কখন আসছেন? কতক্ষণ তাও? সকালে আসছেন। কতক্ষণ থাকবেন? খাওয়ার মাছ হয়েছে? বাহ ফাইন। দেখেন এটাই মানে আমাদের টাটকা মাছ খাওয়ার হিসেবে এটাই। দেখেন হাওরের কি সুন্দর দৃশ্য দেখেন। ওই যে হাঁসগুলো নিয়ে যাচ্ছে, দেখা যায় কিনা আমরা জুম করে দেখেন, মানে হাওর এলাকা দেখেন কি সুন্দর পরিবেশ। ওই যে দেখেন অনেক দূরে কিন্তু ওই যে হাঁস দেখেন, হ্যাঁ ওই হাঁসগুলো নিয়ে যাচ্ছে বোধহয় সমুদ্রে খাওয়ানোর জন্য বা পালার জন্য ওইখানে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এই হাঁসগুলো নিয়ে যাবে দেখেন। হ্যাঁ দেখেন হাওরের দৃশ্য কি সুন্দর দৃশ্য দেখেন, হাঁসগুলো নিয়ে যাচ্ছে। ওই যে হাওর এলাকার হাঁস দেখেন, হাঁসগুলো নিয়ে যাচ্ছে। হ্যাঁ যাওয়ার উপরে আছে দেখেন কি সুন্দর করে যাচ্ছে হাঁসগুলা। হ্যাঁ অনেক দূরে। হ্যাঁ কিন্তু ওনাকে চেষ্টা করলাম ধরার জন্য, কিন্তু ওনাকে ধরা যাচ্ছে না, ওরা যাচ্ছেই যাচ্ছেই যাচ্ছেই। অনেকদিন পর আসলে আজকে মনে হচ্ছে ইনশাল্লাহ সূর্য উঠছে, মানে আবহাওয়াটা ভালো। এই প্রায় আমাদের বাংলাদেশে প্রায় আনুমানিক তাও এক মাসের উপরে মোটামুটি একটানাই বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হয় বৃষ্টি ছাড়ে, তো আজকে মনে হচ্ছে না আকাশটা ভালো। হ্যাঁ দেখেন হাওর এলাকাটা ঘুরে দেখাচ্ছি, মানে আমাদের কাজটা একটু পরে। শুধু হাওড়ে কিন্তু শুধু যে মাছ তা না, পানি তা না, দেখেন চাষবাস হচ্ছে। দেখেন কি সুন্দর হাল দিচ্ছে। হ্যাঁ দেখেন মেশিন দিয়ে হাল দিচ্ছে, মানে কৃষক তার কাজগুলো কিন্তু ঠিকই করে যাচ্ছে। ফাইন ট্রাক্টর দিয়ে দেখেন কৃষক দেখেন হয়তো যিনি জমির মালিক দেখেন ছাতা নিয়ে দাঁড়া আছে, আর দেখেন যারা কাজ করতেছে তারা কোদাল নিয়ে দেখেন। হ্যাঁ ফাইন কাজ করতেছে দেখেন, এই যে দেখেন দেখছেন, মানে কৃষক তার পরিশ্রম কীভাবে করে দেখেন। সে সকাল সকাল বের হয়েছে একদম ভোর পাঁচটা থেকে তারা কাজ করে। আপনি কোত্থেকে আসলেন?
গরু গরু নিয়া।
ওইখান থেকে গরু নিয়ে গেছিলেন, এই গরুকে দিয়ে আসলেন, আবার আনবেন কখন?
জি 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 জি। আপনি আপনি একা একাই আসবে এগারোটার দিকে।
কখন আসবে?
আবার আর যাবে না,
আর বাদে দুইটা দিক দিয়ে আবার ছাড়বো।
আবার আমি বলতে চাচ্ছি যে এই যে আপনার গরুগুলো নিয়ে গেলেন, এই গরুগুলো এখন নিয়ে গেলে ও গরুগুলো একাই চলে আসবে, গরু আর আনতে হবে না।
জি। জি জি জি। না,
আচ্ছা, আবার একাই চলে আসলে কয়টা? এগারোটার দিক চলে আসবে, আবার যাবে, আবার আবার যে দেখা আসবেন, আবার দিয়ে আসবেন, দিয়ে আসলে একাই চলে আসবে।
এগারোটা দিক দিয়ে চলে আসবো। আবার দুইটার সময় দিয়ে আসবো। জি। আবার একা একাই আসবে, একাই আসবে।
বাহ, গরু কতগুলা?
গরু আছে ছয়টা।
আর অতগুলো গুলো কাদের? সব এলাকার?
আমাদের এলাকার।
ও এক একজন যা দিয়ে আসছে আর এখন একাই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসে।
ঠিক আছে, ঠিক আছে, যান যান, ভালো থাকেন।
আচ্ছা।
মানে আমার জানা ছিল না, দেখেন উনি যে কথাটা বললো যে গরুগুলো চলে গেলো, ওটাকে যেটা দেখাইলাম, এই গরুগুলো ওনারা নিয়ে যায়, নিয়ে যায় জাস্ট ওই যে হাওর যে এলাকা আছে যেগুলো পানি নাই, হ্যাঁ সে এলাকা রেখে আসে। মানে সকালে একবার যে রেখে আসে, আর এগারোটার দিকে এই গরুগুলো একাই চলে আসে দেখেন, আবার দুটোর দিকে রেখে আসে, সুন্দর আগে একা চলে আসে। মানে এটা আসলে প্রকৃতির নিয়ম। হ্যাঁ, ফাইন, মার্শাল্লাহ। আরে না, হ্যাঁ আমার মনে হয় প্রতিটা বাড়িতে একটা করে জাল আছে ভাই, প্রতিটা বাড়িতে একটা করে জাল আছে না আপনাদের? ফাইন, দেখেন। হ্যাঁ, মানে এলাকার লোক এই বর্ষা আসলে মাছ মানে কেউ কিনে খায় না, সব বাইরে খায় মার্শাল্লাহ। দেখেন টাটকা, যদি এক ঘন্টা যেটা বুঝতে পারলাম যে আসলে প্রতিটা বাড়িতে একটা করে জাল আছে, তার মানে এরা সবাই স্মার্ট এবং পরিশ্রমী। দেখেন সকালে বের হয় খাবার মাছ, জাস্ট একদম খাবার মাছ হলেই বাস হয়ে গেল। মানে এটা কিন্তু ওরা কিন্তু ছোটো থেকেও বসতে, এরা আমরা কিন্তু পারবো না, আমাদের যারা শহরে থাকি বা আদার্স এলাকা তারা কিন্তু এটা সম্ভব না যে আমরা জাল কীভাবে ফেলে আমরা কিন্তু জানি না। আর এরা একদম পেটে থেকে মনে করেন তৈরি হয়েছে। সাইড দিয়ে কি সুন্দর সমুদ্র এগুলো বালু উঠায়, হ্যাঁ মানে বালু উঠায় এক স্থান থেকে বালু আর এক স্থানে নিয়ে যায়, নিয়ে বিক্রি করে। কত বড় গাড়ি, এটা হাওর এলাকা। পানি কত দূর হবে এখানে ভিতরে? গভীর অনেক, তাই না? অনেক গভীর আছে পানি। হ্যাঁ, দেখেন যদিও জায়গা কম কিন্তু গভীর আছে অনেক। যা যদি দেখেন বড় বড় জাহাজ বা ইয়া কিন্তু চলে দেখেন। হ্যাঁ, আর একটা কথা বলছিলাম না, এলাকার লোকের প্রতিটা বাড়িতে একটা করে জাল আছে দেখেন, এই যে বেরোইছে ঘুম থেকে উঠে চলে আসছে, হ্যাঁ যে খাবার মাছ নিয়ে যা। হ্যাঁ কিন্তু ফাইন, দেখেন দোকানপাট কিন্তু আছে, সুন্দর দোকানপাট কিন্তু আছে, যেটা হাওরের পাশে একদম। হ্যাঁ, রাস্তাঘাটে আসলে গ্রাম অঞ্চলে চলাফেরা খুব কঠিন, তাই না? যে গরু ছাগল, হ্যাঁ এগুলা কোন দিক দিয়ে এসে পড়ে বলা মুশকিল।
কোন দিকে হিসাবে বলা যায় না।
হ্যাঁ, হাওর এলাকাটা দেখেন পুরোটাই হাওর, তাই না? পাশে পুরো হাওর, হাওর এলাকাটা কিন্তু সুন্দর, ফাইন। দেখ তার চেয়ে ভালো না, এটা তো বাস্তব, এসি তো এসি।
আর কি পাবো, তার চেয়ে ভালো প্রাকৃতিক যে আবহাওয়া, বাতাস, ওয়েদারটা, এটা মন
হ্যাঁ হ্যাঁ, আমরা খাবারে যাচ্ছি। হ্যাঁ আমার সাথে কিন্তু আনোয়ার ভাই আছে। হ্যাঁ, দেখা যাক আমরা, উনি আমাকে খাবার নিয়ে যাচ্ছে, খাবারে যাচ্ছে। হ্যাঁ দেখেন, আর এই যে মাঝে মধ্যে এলাকা দেখতে পারতেছি যে প্রচুর ভিড় আছে রাস্তায়, এবং এটা বলো না যে এলাকায় শিক্ষিত বেশি সে এলাকায় ভিড় বেশি থাকে। তা আমার মনে হয় এলাকায় শিক্ষিত লোক বেশি, মানে এটা হলো যে এলাকায় ভিড় থাকে এই জন্য বলে শিক্ষিত, মানে ওই এলাকায় স্কুল কলেজের জন্য ভিড়টা দেয়। আসলে এই ভিড়গুলো কিন্তু দেওয়ার উদ্দেশ্য হলো স্কুল কলেজে। সামনে দেখেন, এই যে দেখছেন গ্রামের অবস্থা দেখেন, এটা আমাদের ট্রাফিক, ট্রাফিক এসে সামনে বাধা দিছে। হ্যাঁ, হাওরের লোকজন দেন কি সুন্দর বসে গল্প করতেছে। কাজ কম নয় আপনাদের, কাজে বাড়াবেন না। আপনাদের কি কাজ?
এই যে গরু সাইরেতেছে বন্ধ হয়েছে।
গরু ছেড়ে আসছেন, আর কি কাজ এলাকার? কৃষি মেইন না?
হ্যাঁ, কৃষিকাজ।
কৃষিটাই মেইন আপনাদের, মানে কৃষির উপর নির্ভরশীল আপনারা। মানে গরুর খামার আছে, হাঁসের খামার আছে, আর জমি তো আছেই। আর যখন পানি ওঠে তখন কি করেন?
পানি উঠলে তো এই যে চান জায়গা দিকে, চান জায়গা দিকে বই।
চাষলা আড্ডা না? হ্যাঁ, এই যে সার, এই যে ফাইন ধান গরু দোয়াইতেছে। হ্যাঁ, কৃষক দেখেন কি সুন্দর গরু দোয়াইতেছে। Fine fine. গরু কয়টা আছে?
গরু আল্লাহ আছে ছোট বড় তিনটে।
তিনটে। না, এলাকাতে প্রচুর গরু। আবার কি খেয়াল করলাম যে গরু ছেড়ে দিয়ে আসে, আর যেটা আবার একে চলে আসে না। Fine fine. দেখলাম বাস গেলে এখান থেকে বাস পাওয়া যায়, কোথায় যায়?
হ্যাঁ ভাই, এখান থেকে ওটা ওটা হচ্ছে ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, ফেনী, সিলেট, ঢাকা সহ অনেক জায়গায় যাতায়াত করা যায়।
এটা কি টাইম ফিক্স করা আছে?
হ্যাঁ, পিচ করা আছে।
কিরকম টাইম ফিক্স?
ওটা আটটা বাজে ছাড়ে, সাড়ে আটটা একটা ছাড়ে ভাই।
এখান থেকে সকাল আটটা একটা একটা ছাড়বে, আর বিকেলে বাহ
বিকালে ছাড়ে চারটা। বৈশ একটা বৈশাখী, একটা হচ্ছে আপনার অনন্য, একটা হচ্ছে সিয়াম।
ফিক্স করা তাই ভাই,
আর ফিক্সড করা। যদি সৌন্দর্য জায়গা দেখতে চাও তাহলে নেত্রকোনা জেলা মদন হাওরে চলে আসো।
হাওড়ে চলে আসো। ফাইন। হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন কৃষক কাজ করতেছে, পাশে হাঁস, হ্যাঁ ওই পাশে পুরোটা কিন্তু হাওর।
হ্যাঁ, পুরোটাই হাওর।
তার মানে আর কদিন পর, হ্যাঁ
ওটা হচ্ছে একটা বিল দেখা যাইতেছে, ওটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলার একটা ঐতিহ্যবাহী বিল, এটা বলে নরসর বিলের পর আর কি।
আচ্ছা,
ওইখানে আগিলা দিনে অনেক ভয়ঙ্কর কিছু কোনো কিছু হইতো, অনেক কিছু পাওয়া যাইতো।
ওইখানে কিরকম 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 গাইবে ভাবে?
হ্যাঁ, ওটা অনেক প্রচলিতভাবে ছিল। ওটা আগে শুনতাম যে বিয়ের অনুষ্ঠান হলে মানুষ নাকি সকালবেলা ওইখানে গিয়ে কিছু চাইলে ওখানে পাইতো, এটা বাস্তব।
আচ্ছা, এটা কি শুধু হিন্দুরা না মুসলমানরা পাইতো?
আদিকাল থেকে এটা পাইতাম, কিন্তু কিছুদিন যাবৎ এটা এভরিথিং অলওয়েজ সকলে মিলেমিশেই পাইতো, কিন্তু কিছুদিন যাবৎ মানুষের কারণে এটা এখন বিচ্যুতি হয়ে গেছে আর কি।
পাইতো, আর ওগুলো নাই।
না না, এখন আর পাওয়া যাইতেছে না। কিন্তু এখানে অনেক খুর আছে আর কি, জীবিত অনেক খুর আছে। খুর খুর বলা হয় নদীর হাওরের মধ্যে অনেক সময় বড় বড় খুর থাকে আর কি, ভয়ঙ্কর আর কি, গভীর থাকে এই জায়গার মধ্যে।
খোর মানে? আচ্ছা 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 আচ্ছা, মানে পানি শুকায় না।
ওই জায়গায় অনেক কিছু আছে আর কি। হ্যাঁ, এই বিল জীবনও শুকাবে না, ওটা মাছ তুলতে থেকে প্রাকৃতিকভাবে পানি ওঠে আর কি, আল্লাহর রহমত থেকে।
ওই ওই বিলের নাম কি?
ওটা হচ্ছে নরম সুর, নেত্রকোনা জেলা মদন উপজেলা শিবপাশা।
সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি। দর্শক, আসলে হাওরে হাওরে কেন, আসলে গ্রামে আসবেন, গ্রামে বেড়াবেন, এই দৃশ্যগুলা। হ্যাঁ, আমরা এখানে শুটিং করবো আজকে আমাদের হাঁসের। আপনারা জানেন যে আমার চ্যানেল আছে ট্যানিবিডি, হুম, ওটাই শুটিং করবো হাঁসের। ওই যে ক্যামেরা চালাচ্ছে, মানে এটা কিছু ভিডিও ফুটেজ নিচ্ছে, হাঁসেরই খামারের ভিডিও হবে। তো ওইটা আমরা একটু ওই গ্রামে আসছিলাম হাঁস ভিডিও করার জন্য। এখানে আমাদের শুটিংয়ের কাজ রেডি হচ্ছে, মানে আমরা এই হাঁসের খামারটা ভিডিও করার জন্য আসছিলাম। রেডি হচ্ছে আমাদের ভাই জামিউল ভাই, হ্যাঁ, শুটিংয়ের জন্য আমাদের ক্যামেরাম্যান প্যাক আপ রেডি করতেছে সব কাজ কাম। দেখেন একটা দৃশ্য দেখে, দেখেন এইখানে দেখেন সুন্দর দৃশ্য, পাশাপাশি দেখেন এই দেখেন কি সুন্দর সব মাছ দেখেন মারতেছে, মানে দেখেন কি সুন্দর মাছ মারতেছে। ফাইন, দেখেন একজন মাছ বাঁচতেছে, একজন জাল ফেলবে, সব রেডি হচ্ছে, কি সুন্দর দেখেন। হ্যাঁ, হাওরের দৃশ্য, এরকম দৃশ্য কখনো পাবেন না। দেখেন কি সুন্দর। হ্যাঁ, এই দেখেন একজন রেডি হচ্ছে, আর একজন রেডি। হুম, আপনি এলাকায় শামুক পাওয়া যায় না? পাওয়া যায় না? না, আমাদের চলন বিলে গেলে আমরা বাড়ি, আমাদের চলন বিলে প্রচুর শামুক পাওয়া যায়। আপনি কি এইমাত্র আসলেন? কতক্ষণ মারবেন?
আইসি মাত্র, দেখলাম একটু টেলা।
আল্লাহ ভরসা, মারেন, খাওয়ার মশলা চলে যাবে সব। ফাইন। দেখেন পুরা কিন্তু হাওর এলাকা কি। এইমাত্র শুটিং শেষ করলাম দেখেন, আর এলাকার ছেলেপেলে সব দেখতে আসছে দেখেন। ফাইন। হ্যাঁ হ্যাঁ, ফাইন দেখতে আসছে, ফাইন। হ্যাঁ ফাইন। হ্যাঁ, এই ডিম কই পেলে তুমি?
দিকে পাইলাম।
ওই হাঁসের মধ্যে এক ডিম দাম কত জানো তুমি?
কত টাকা?
ক টাকা বলো?
বারো টাকা।
দামই জানো না তুমি। এই ডিম থেকে একটা বাচ্চা হবে, সেই বাচ্চা থেকে কি হবে? মা হবে, সেই মা থেকে বাচ্চা না, আবার ডিম হবে, আবার সে ডিম থেকে, তাহলে দাম কত? আনলিমিটেড দাম, এর কোনো দাম হয় না। বহুত যেটা হিসাব করলে ক্যালকুলেটর হবে না, ঠিক আছে?
হিসাব করলে মানে এক লক্ষ টাকা হইব।
না না, ক্যালকুলেটর আসবে না, তুই বোঝো নাই। এই ডিম থেকে তুমি একটা হাঁস হবে, সে হাঁস থেকে ডিম হবে, সে ডিম থেকে আবার ডিম, হাঁস থেকে আবার ডিম হবে, ডিম থেকে বাচ্চা হবে, বাচ্চা থেকে হাঁস হবে, ক টাকা দাম? ক্যালকুলেটর মিলবে না। অতএব সাবধান, দেখায় বেলা এখনই বাচ্চা যেন না। সবাই কোথায় বিয়ে করবে?
আমি সিরাজগঞ্জ বিয়ে করবো, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বিয়ে করবো, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ,
তো সে বিয়ে করবে কেন?
ওকে মায়া সুন্দর গা, হ্যাঁ পাক্কা পাক্কা সুন্দর।
সে তোমার সুন্দর দেখছিলে?
হ্যাঁ দেখছি, মানে ওকে থেকেছি অনেক দিন থেকেছি কিনি।
সে গেছিলে কবে? গেছিলে কতদিন?
হ্যাঁ গেছি, অনেকবার গেছি। হ্যাঁ তিন মাস থেকে গেছি কিনি।
তিন মাস।
হ্যাঁ একটা প্রেম করছিলাম কিন্তু হয় নাই।
তো তিন মাস মধ্যে বিয়ে করতে পারো নাই কেন?
একটা প্রেম করছিলাম, ও মায়ের বাপে মানে নাই।
কেন মানলো না?
আরে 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 মেয়েকে ছোট তো ওই কারণে মানে নাই।
তুমি তো ছেলে দেখতে পাই।
এ ফাইনালে কি হবে, এটা তো ছেলে মা তো মানো না।
হ্যাঁ, তুমি কি এলাকায় মাছ মারো? খেলা কি করো এলাকায়?
হ্যাঁ আমি এলাকায় গরু চিকিৎসা করি, প্রাণী চিকিৎসা।
মাছ মারো হাওড়ে?
সিরাজগঞ্জ, আমরা করবো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
বিয়া করবো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
দর্শক, আমার ভিডিও দেখে, ভিডিও করা দেখে সব বলতেছে আমার বাড়ি সিরাজগঞ্জ, আমার এলাকায় বিয়ে করবো। অন্তত তাহলে কি করি আমি বিপদ। এখন দেখি এইগুলো আর পাত্রী তো মুশকিল।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স আর কত বলো, কত বলো বলো।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
আমার তোমার বয়সে ছেলে আছে আমার একটা,
হুম হ্যাঁ,
তোমার বয়সে ছেলে আছে, ভার্সিটির পরে দুই ছেলে ভার্সিটির পরে।
তাহলে তাহলে আপনাদেরকে।
অনেকগুলো হাঁস, তার মানে হাওরে কিন্তু এই হাঁসের খাবারগুলো লাভজনক। এই জন্য লাভজনক কারণ এরা আসলে এই যে হালকা একটু খাবার দিছে, আর কিন্তু সারাদিন খাবার দিবে না, এরা কিন্তু নিয়ে যাবে। এরা সারাদিন এই হাওরে ঘুরবে বিরবে, খাবে, শামুক খাবে, হ্যাঁ মানে পোকামাকড় খাবে, খায় কিন্তু তারা আসলে এখানে পালন হয়। এবং এই জন্যই হাওরে যারা খামার করে, যারা আসলে আছে, যাদের আসলে এরকম হাওর আছে, তারা কিন্তু লাভবান হাঁস পালনে। হ্যাঁ, যদি তা যদি লাভবান এই জন্যই, কারণ এখানে খাবার খরচ কম। আর যারা ইনডোরে বা আবদ্ধ অবস্থায় পালেন তাদের কিন্তু হাঁসের খামার ওরকম লাভজনক না, কম লাভ হয়। এবং এখানে ওপেন রাখার উদ্দেশ্য হলো একদম যদি হাওরের মতো যদি আপনার কোথাও ইয়া থাকে, জায়গা থাকে, তাহলে কিন্তু আপনারা হাঁস পালন।